এই রাতে সবাই ক্ষমা পেয়ে যাবে, আর আপনি আমি ক্ষমা পাবো না, এটা তো হতে পারে না। ক্ষমা যে কোনোভাবেই করতেই হবে, তা না হলে কবরে গেলে আযাব শুরু হবে, ঠিক কিনা বলেন? তো নবীজি বলছেন 6 শ্রেণী ব্যক্তির জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করেন না, তার দিকে রহমতের দৃষ্টি দেন না। সেই 6 শ্রেণী কারা? নবীজি বললেন তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে যারা মুশরিক, তাদের গুনাহ আল্লাহ পাক কখনো ক্ষমা করেন না। কারা তারা? যারা মুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলার সাথে যারা সব সময় মুশরিক কার্যকলাপ করে, এই সমস্ত ব্যক্তির গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। দ্বিতীয় নম্বরে নবীজি বলেন, যারা একে অপরের শত্রুতা পোষণকারী, একে অপরের প্রতি যারা শত্রুতা পোষণ করে, ওই সমস্ত ব্যক্তিদের জীবনের গুনাহ আল্লাহ পাক এই রজনীতে ক্ষমা করেন না। এবার একটু চিন্তা করুন, মনে মনে ভাবুন যে আমি আমার ভাইয়ের সাথে শত্রুতা করি কিনা, আমি আমার বোনের সাথে শত্রুতা করি কিনা, আমি আমার প্রতিবেশী আমার মুসলমান ভাইয়ের সাথে অথবা হিন্দু ভাই হলেও তার সাথে আমি শত্রুতা পোষণ করি কিনা। তার সামনাসামনি আমি ভালো, আর মনে মনে যদি আপনি আমি শত্রুতা পোষণ করি, তাহলে ধরে নিতে হবে এই রজনীটা আমার জন্য নয়, ঠিক কিনা? অন্যের প্রতি শত্রুতা পোষণ করা যাবে না, সেটা যেভাবেই হোক না কেন। শত্রুতা যারা পোষণ করবে একে অপরের উপরে, নবীজি বলেছেন তাদের জীবনের গুনাহ মাফ হবে না, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নাম্বার আল্লাহর হাবিব বলেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যারা ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক রাখে না, ভাই বোনের সম্পর্ক ঠিক রাখে না, ফুপার সম্পর্ক ঠিক রাখে না, ফুপুর সম্পর্ক ঠিক রাখে না, এক কথায় রক্তের রক্ত আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয় না, সম্পর্ক ঠিক রাখে না, এই সমস্ত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর ব্যক্তির জীবনের গোনা আল্লাহ পাক মাফ করে দেন না। কাদের? যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, এমন মানুষ সমাজে আছে না নাই? জোরে বলেন। আত্মীয়তা তো দূরের কথা, নিজের কলিজার টুকরা মা বাবের খোঁজ খবর নেয় না, এমন সন্তান আছে না নাই? প্রিয় সুধী আমার, আর চতুর্থ নাম্বারে নবীজি বলেন, যারা অহংকারী ব্যক্তি, নিজেকে সব সময় বড় মনে করে, সে ছাড়া আর কেউ নাই, অন্যদের সবসময় ছোট মনে করে, এ সমস্ত মানুষ সমাজেও আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? নবীজি বলেন, যারা নিজেকে অহংকারী করে, নিজেকে বড় মনে করে, অন্যকে ছোট মনে করে, এই সমস্ত অহংকারী ব্যক্তির জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন না। পঞ্চম নাম্বারে নবীজি বলেন, যারা মা বাবার অবাধ্য সন্তান, মা বাবা চলতে বলে এক পথে, ছেলে চলে আরেক পথে, মা বাবা ভালো উপদেশ দেয় আর ছেলে তার নিজের মতো চলে, বরং মা বাবাকে আরো গালিগালাজও করে, এমন সন্তান আছে না নাই? এক কথায় অবাধ্য সন্তান, পিতামাতাকে মানে না, পিতামাতাকে অসম্মান করে, পিতামাতার গালিগালাজ করে, গায়ে হাত দেয়, এই সমস্ত অবাধ্য সন্তানের জীবনের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করেন না।
ষষ্ঠ নাম্বার নবীজি বলেন, যারা মদ্যপান করে, যারা নেশা করে, এই সমস্ত মদ্যপান, সন্তানদের মদ্যপান যারা করে, এই সমস্ত মানুষের জীবনের গুনাহ আল্লাহ পাক কখনো ক্ষমা করেন না। কয় শ্রেণী হলো? এই 6 শ্রেণীর ব্যক্তির গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। হযরত জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 6 শ্রেণী ছাড়া বাকি সকল ব্যক্তি যারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, এই রাতে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সেই রাত কবে? এই যে আজকে আসতেছে, এই রাত আসার আগে, এই রাত আসার আগে আগে এই 6 শ্রেণীর ভিতরে যদি আমরা কেউ থেকে থাকি, তাহলে আমাদেরকে আগে এই 6 শ্রেণী থেকে মুক্ত হতে হবে। পিতামাতার সাথে খারাপ আচরণ করলে পিতামাতার প্রয়োজনে পায়ে হাত দিয়ে হলেও ক্ষমা চেয়ে নিতে হবে। আত্মীয়তার সাথে যদি সম্পর্ক ছিন্ন থাকে, প্রয়োজনে মোবাইল ফোন করে হলেও তার সাথে ক্ষমা চেয়ে নিতে হবে, যোগাযোগ করতে হবে। পিতামাতা, আত্মীয়তা এবং নিজেকে যদি অহংকারী মনে করি, সেটাকে ধূলিসাৎ করে দিয়ে নিজেকে দুনিয়ার একেবারে ছোট মানুষ মনে করে, নিজেকে ছোট মনে করে, এভাবে করে আমরা যদি সংশোধন হয়ে এই রাতে যদি ইবাদত বন্দি করতে পারি, নবীজি বলছেন তার জন্য এই রাতটা ভাগ্য রজনী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আপনি আমি যদি এই 6টি স্বভাব থেকে ফিরে এসে সংশোধন হয়ে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি, আল্লাহ পাক আবার অন্য আয়াতের মধ্যে বলেছেন কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা থাকে, ঠিক কিনা বলেন? যদিও মুশরিক, যদিও পিতামাতার অবাধ্য সন্তান, যদিও আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী, যদিও অবাধ্য, যদিও অহংকারী, এ সমস্ত গুণ থাকার পরেও কেউ যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, রব্বুল আলামিন মাবুদ ভুল করে আমি এগুলো করে ফেলেছি, আর জীবনে করব না, সামনের দিনগুলো সংশোধন হয়ে নিব, ভালো কাজ করব, নেক কাজ করব, পিতামাতার খেদমত করব, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো, নিজেকে বড় মনে করব না, এভাবে করে যদি ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারে, অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন এই রজনীতে ওই ব্যক্তিকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে গুনাহগার আমরা সবাই, ঠিক কিনা বলেন? কেউ বাঁচতে পারবো না। ইমাম হোক, মুয়াজ্জিন হোক, হাজি হোক, গাজী হোক, মুসল্লি হোক, যে যেমনই হোক না কেন, আমরা সবাই কম বেশি গুনাহের মধ্যে লিপ্ত, ঠিক কিনা বলেন? এজন্য এ রাত আসতেছে, রাত হচ্ছে ক্ষমার রাত, এ রাত হচ্ছে ইস্তেগফারের রাত। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, যারা ইস্তেগফার করে ক্ষমা চায় তাদেরকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দেই। বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী আমার, এজন্য রাত যাতে আমাদের থেকে বিফলে না যায় সেই চেষ্টা আমাদের করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা ফাইন্নাল্লাহ ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই শবে বরাতের রাত, এই লাইলাতুন নিসফি শাবানের রাত যখন আসে, তখন তোমরা রাত্র জেগে জেগে ইবাদত করো। কি করো? রাত জেগে জেগে, ফাকুমু ফাকুমু লাইলাহা, রাত্র জেগে জেগে নফল ইবাদত বন্দেগী করো। ওয়াসুমু ইয়াউমাহা, এবং দিনের বেলা রোজা রাখো। কি রাখো? রোজা রাখো। কেননা এই রাতের মর্যাদা এত বেশি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাত যখন চলে আসে তখন আল্লাহ পাক দুনিয়ার আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, হে আমার বান্দাদের মধ্যে কে আছে ক্ষমা প্রার্থী? আমি মহান প্রতিপালক তোমার মালিক, তোমার প্রভু, আমি প্রথম আসমানে এসে আমি তোমাকে বারবার ডাক দিচ্ছি, একটু ক্ষমা চাও না, আমি তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। হে আছে আলা মিন মুস্তারজিকুন ফারজিকাহু, কে আছে রিজিক প্রার্থী? দুনিয়ার মানুষের কাছে যে হাত পাততে হয়, সংসার চলে না, আমি অভাব, আমার কষ্ট, আমার বিপদ আপদ যায় না, মানুষের কাছে যে হাত পাততে হয়, আর মানুষের কাছে যে হাত পাততে হবে না। আমি প্রভু মালিক তোমার, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, সে আল্লাহ পাক তোমার কাছে এসে আমি তোমাকে বারবার ডাক দিতেছি, আমার কাছে চাও, আমি আল্লাহ পাক তোমাকে রিজিক দান করব, আমি আল্লাহ পাক তোমার বিপদ আপদ থেকে মুক্ত করবো, একটু চাও না, যা চাইবে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। এভাবে করে আলা কাজা আলা কাজা, এভাবে করে বিভিন্ন দোয়া মোনাজাত আল্লাহ পাক কবুল করতে থাকেন। কোন পর্যন্ত? হাত্তা ইয়াতলু আল ফজর, একেবারে সূর্য অস্ত থেকে শুরু করে মাগরিব থেকে শুরু করে একেবারে ফজরের আগ পর্যন্ত আল্লাহ পাক বান্দা বান্দির ফরিয়াদ এভাবে কবুল করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আবার সেই রাতটা কি ঘুমের মধ্যে, সেই রাতটাকে বিভিন্ন হেলায় ফেলায় কাটিয়ে দেওয়া যাবে? জোরে বলেন, যাবে? এই রাতে আমরা সাধ্য অনুযায়ী যে যেভাবে পারবো, শুধু একা নয়, শুধু আমি একা যে বাঁচবো বিষয়টা তেমন নয়, বরং আমাদের মা বোনদেরকেও সাথে নিয়ে ঘরের মধ্যে তাদেরকেও নামাজের ব্যবস্থা করে দিয়া নিজেদেরকেও নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, আপনি যা পারেন তাই দিয়ে আল্লাহ তাআলাকে ডাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক এই রাতে আপনার আমার ডাকে সাড়া দিবেন, ঠিক কিনা বলেন?